আসসালামু আলাইকুম। আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জামালপুর জেলার অন্যতম একটি লম্বা সেতু বা ব্রিজ। এই ব্রিজটি ডেফলাই ব্রিজ নামে পরিচিত। তো জামালপুরের ভিতরে অনেক পপুলার একটি ব্রিজ এটি, কারণ এটার উচ্চতা অনেক অনেক। জামালপুরের যে বেশ কয়েকটা ব্রিজ আছে তার ভিতরে অন্যতম একটি। তো এটি যেমন উঁচু তেমনি অনেক লম্বা। তো ভালো লাগলো, সকালে গিয়েছিলাম এই ব্রিজটার উপর দিয়ে, ভাবলাম ভিডিওটা ক্যাপচার করি। আমার কাছে অনেক ভালো লেগেছে ব্রিজটা। জামালপুর জেলায় বেশ কয়েকটি ব্রিজ আছে এমন অনেক লম্বা এবং অনেক উঁচু। যাক, আমার কাছে ব্রিজটা অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে মতামত জানাবেন, বা কেমন যাওয়া হয়েছে কিনা, ভালোভাবে দেখা হয়েছে কিনা জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।